নমস্কার বন্ধু, Malay Mukhopadhyay, Confederation of State Government Employees. প্রিয় কর্মচারী বন্ধু, আজ আমরা আপনাদের কাছে একটা অনুরোধ রাখতে এসেছি। আপনারা সকলেই জানেন, গতকাল মাননীয় মুখ্যমন্ত্রী দুয়ারে ভোট বলুন বা ইলেকশন, তার নিজ স্বার্থে বা দলীয় স্বার্থে তিনি বেকার ভাতা থেকে ক্ষেত মজুরদের ভাতা ভাগ, ক্ষুদ্র সেচে যে বিদ্যুতের বিলের ছাড়, সেগুলো আগামী আগস্ট মাসে দেওয়ার কথা ছিল। এক লহমায় তিনি তা পয়লা এপ্রিল থেকে লাগু করার বার্তা দিয়েছেন। কেন দিয়েছেন সেটা নিয়ে আমি প্রশ্ন রাখছি না। সরকার কি করবে কি করবে না সেটা তো নিশ্চয়ই সরকারের উপরে নির্ভর করে। আমরা সরকারি কর্মচারী, আমরা সরকারের যে কাজগুলো তা বাস্তবায়ন করে থাকি। এর আগে বহুবারই তো দুহারে সরকার হয়েছে, আমরা তো এই ধরনের বার্তা আমরা দিতে আজ বসিনি। কি বলছি যে আপনারা তো সকলেই জানেন যে সর্বোচ্চ আদালত সম্প্রতি যে আমাদের ডিএ মামলার রায় প্রকাশ পেয়েছে, সেখানে পাঁচই মার্চ দু হাজার ছাব্বিশের মধ্যে পঁচিশ শতাংশ মহার্ঘ ভাতা আগে মিটিয়ে দিতে হবে। পরের দিন সর্বোচ্চ আদালতের নিয়োগ করা যে হাই পাওয়ার কমিটি, তাদের কাছে বলতে হবে অপর যে ইনস্টলমেন্টগুলো ইনস্টলমেন্টগুলো কতটা দেবে, সেই প্রথম কিস্তি ছ তারিখ অর্থাৎ ছয়ই মার্চ প্রকাশ্যে আনতে হবে এবং সামগ্রিকভাবে মোট ডিএর যে পঁচাত্তর শতাংশ সেটা মিটিয়ে দিতে হবে পনেরোই মের মধ্যে। এটা আজ মানে সকল কর্মচারী সমাজ, অবসরপ্রাপ্ত কর্মচারী সমাজ তারা জেনে গেছে। তাহলে মাননীয়া কালকে দেখলাম সাবজুডিস বলে সাংবাদিকদের প্রশ্নের উত্তরটা এড়িয়ে গেছে। পূর্ণাঙ্গ অর্ডার প্রকাশ পেয়ে গেছে, এখন তিনি সেটাকে সাবজুডিস বলে শিখে তুলে রাখতে চাইছে। দেখুন, দুয়ারে সরকার এই কাজগুলো ইমপ্লিমেন্ট বা বাস্তবায়ন করে সরকারি কর্মচারীরা। রাজনৈতিক ফায়দা লোটার জন্য সেই শিবিরগুলিতে তাদের দলীয় কর্মীরা ভিড় জমিয়ে রাখে। আমরা এর আগে দেখেছি, কিন্তু আমরা কিন্তু কোনো বার্তা কিন্তু কর্মচারী সমাজের কাছে দেইনি, কিন্তু আজ দিচ্ছি। আপনারা দুয়ারে সরকারের যে কর্মসূচিতে নিয়োগপত্র পেলে আপনারা বয়কট করুন, বয়কট করুন, বয়কট করুন। সামগ্রিকভাবে কর্মচারী সমাজের জন্য আপনাদের বয়কট করতে হবে। আমরা পাশে থাকব, আমরা পাশে থাকব। দেখা যাক সরকারি কর্মচারীরা যদি এই দুয়ারে সরকারের কর্মসূচি বাস্তবায়ন না করার জন্য অনুপস্থিত থাকে, সরকার কিভাবে এটা ইমপ্লিমেন্ট করে। তাই আমরা আপনাদেরকে আবারও অনুরোধ করছি যে দুয়ারে সরকারে যাদের যাদের ওই দিন ডিউটি পড়বে, বিশেষ করে ক্ষুদ্র কুটির, দেখলাম বিদ্যুৎ দপ্তর, এছাড়াও সাধারণভাবে অনেক কর্মীরই ওখানে ডিউটিতে পড়বে, কারণ দুশো চুরানব্বইটা তো কোথায় পাবে সরকারি কর্মচারী? রাজ্য সরকার এলডি এলডিসি এলডিএ অর্থাৎ lower division clerk, lower division অ্যাসিস্ট্যান্টকে group B বানিয়ে দিয়েছে। মিথ্যে বার্তা দিচ্ছে যে স্কেল বেশি সেই কারণেই গ্রুপ বি। স্কেলটা বেশি হয় কেন? আমাদের নির্দিষ্ট টাইমে আমাদের সি গ্রুপ থেকে বি গ্রুপে উন্নীত হওয়ার সময় আসলে সরকার আমাদের প্রমোশন দেয় না, যেই কারণে একটা কেরিয়ার অ্যাডভান্সমেন্ট স্কিম দিয়ে আমাদের ওই সি গ্রুপ যদি এলডিসি বা এলডিএ থাকি সেখানেই বসিয়ে রাখে। ইউডিএ অর্থাৎ তারা গ্রুপ বি আর এলডিসি তারা গ্রুপ সি। এই বার্তাটা যে সকল বিরোধী রাজনৈতিক দলগুলো আছে, বহু আছে এর মধ্যে, এটা বলতে গেলে অনেক সময় লাগবে। আমরা খোদ সেক্রেটারিয়েট কর্মচারী বলে এই বার্তাটা বিরোধী রাজনৈতিক দলগুলোকে দিয়ে রাখলাম। তারা ইমিডিয়েট আদালতের শরণাপন্ন হোক। এলডিসিকে কেন ইউডি বানাবে? এলডিএকে কেন ইউডিএ বানাবে? সরকার এই মিথ্যা বার্তা কেন নির্বাচন কমিশনারের কাছে পেশ করবেন? যাই হোক, আবারও বলি, দুয়ারে সরকারের যে কর্মসূচি সরকার নিয়েছে সেটা বাস্তবায়ন অবশ্যই করবেন। যদি আমরা দেখি যে আমরা মার্চ মাসে ছ তারিখের মধ্যে পঁচিশ শতাংশ মহার্ঘ ভাতা আমাদের তহবিলে ঢুকে গেছে বা অ্যাকাউন্টে ঢুকে গেছে। ভালো থাকবেন, নমস্কার বন্ধু।